এবার আমি আমার বক্তব্য শেষ করছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় আমরা সফলভাবে ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলা করতে সক্ষম হয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় গত কয়েকদিন ধরে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে, যার ফলে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আপনারা জানেন, গতকাল সন্ধ্যা থেকে ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের উপকূল এলাকায় আঘাত হানে, যার প্রভাব এদেশের বিস্তীর্ণ এলাকায় আজও অব্যাহত রয়েছে। রেমালের কারণে উপকূলীয় এলাকাসমূহে পানি ঢুকে মানুষের স্বাভাবিক জীবনকে ব্যাহত করেছে। বেশ কিছু ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশব্যাপী বৃষ্টিপাত অব্যাহত থাকায় অনেক জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা সরকারের সকল বিভাগের সঙ্গে সমন্বয় রেখে দুর্যোগপূর্ণ কার্যক্রম পরিচালনা করেছি। এখন দুর্যোগ পরবর্তী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে পূর্বাভাস দিয়েছে এবং আগাম কার্যাবলী, অ্যান্টিসিপেটরি অ্যাকশন ও সারা প্রধানের সিদ্ধান্ত গ্রহণের জন্য বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করেছে। আমরা আঞ্চলিক বিশেষায়িত আবহাওয়া কেন্দ্রের সাথেও নিয়মিত যোগাযোগ রেখেছি। এর পাশাপাশি বিভিন্ন নির্ভরযোগ্য আন্তর্জাতিক পূর্বাভাস মডেল নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করে সময়োপযোগী কার্যক্রম গ্রহণ করা হয়েছে। এই ঘূর্ণিঝড়টি মোকাবেলায় সার্বক্ষণিক তথ্য বিনিময়ের লক্ষ্যে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় এনডিআরসিসি চব্বিশ ঘন্টা খোলা রয়েছে। আজ থেকে আজ সকাল থেকে আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতির তথ্য সংগ্রহ করে যাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে উপকূলীয় জেলাসমূহের মাননীয় সংসদ সদস্যের সাথে ফোনে কথা বলে স্থানীয় মানুষের খোঁজখবর নিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সার্বিক পরিস্থিতি সম্পর্কে সার্বিকভাবে তদারক করছেন। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী খুলনা, সাতক্ষীরা, বরিশাল, পটুয়াখালী, ভোলা ও চট্টগ্রামের মোট দশজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মোট উনিশটি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলাগুলি হচ্ছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, ঝালকাঠি, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ভোলা, ফেনী, কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নড়াইল, গোপালগঞ্জ, শরীয়তপুর এবং যশোর। ক্ষতিগ্রস্ত উপজেলার সংখ্যা উপ একশো ষাটটি এবং ইউনিয়নেরও ইউনিয়ন ও পৌরসভার সংখ্যা নয়শো চোদ্দোটি। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা সাতত্রিশ লক্ষ আটান্ন হাজার ছিয়ানব্বই জন। সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশত তিরাশিটি ঘরবাড়ি এবং আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে এক লক্ষ চোদ্দো হাজার নয়শত বিরানব্বইটি ঘরবাড়ি।
ঘূর্ণিঝড় সতর্কবার্তার প্রেক্ষিতে উপকূলীয় এলাকাসমূহে নয় হাজার চারশত চব্বিশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয় কেন্দ্র ও স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানে আট লাখেরও বেশি লোক আশ্রয় নিয়েছে। গরু, মহিষ, ছাগল, ভেড়াসহ আশ্রিত পশুর সংখ্যা বান্ন হাজার দুইশত ছেচল্লিশটি। দুর্গত লোকজনকে চিকিৎসা দিতে মোট এক হাজার চারশোটি চারশত একাত্তরটি মেডিকেল টিম গঠন করা হয়েছে, যার মধ্যে চালু আছে এক হাজার চারশত টিম। দুর্গ দুর্গ দুর্যোগ কবলিত মানুষের সাহায্যে আমরা ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছি। ইতিমধ্যে ক্ষতিগ্রস্তদের অনুকূলে ছয় কোটি পঁচাশি লক্ষ টাকা প্রদান করা হয়েছে, যার মধ্যে পনেরোটি জেলায় জিআর ক্যাশ তিন কোটি পঁচাশি লক্ষ টাকা, নগদ নগদ টাকা পাঁচ হাজার পাঁচশত মেট্রিক টন চাল, পাঁচ হাজার প্যাকেট শুকনো খাবার, শিশু খাদ্য ক্রয়ের জন্য এক কোটি পঞ্চাশ লক্ষ, গোখাদ্য ক্রয়ের জন্য এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা প্রদান করা হয়েছে। দুর্যোগ মোকাবেলা একটি সমন্বিত কার্যক্রম। মাননীয় প্রধানমন্ত্রীর সানুগ্রহ দিক নির্দেশনা ও এই কার্যক্রমে অংশগ্রহণকারী সকল সামরিক বেসামরিক প্রশাসন, বিভিন্ন স্তরে জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বাহিনী, বিভিন্ন মন্ত্রণালয়, জেলা উপজেলা প্রশাসন, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, সিপিবি সহ অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন, ফায়ার সার্ভিস ও civil defence, arm forces division এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সহ সংশ্লিষ্ট সকলের সহযোগিতায় আমরা এই দুর্যোগ কার্যক্রম মোকাবেলা করতে সক্ষম হয়েছে বলে আমি মনে করি। উদ্ধার কার্যক্রম সহ দুর্যোগ পরবর্তী অন্যান্য সকল কর্মকাণ্ডে আপনাদের সহযোগিতা কামনা করছি। আমাদের যে তথ্যপত্র আপনাদের সামনে দেখলাম, এটা আজ পর্যন্ত, এই পর্যন্ত, এখন পর্যন্ত। এরপরও যদি আমাদের যেহেতু দুর্যোগ এখনও অব্যাহত আছে, ইতিমধ্যে আবহাওয়া বিভাগের মাধ্যমে আপনারা শুনেছেন যে আগামীকালকেও আমাদের ঝড় বৃষ্টি হবে এবং এখনও উপকূলীয় এলাকায় বাতাস বইছে এবং অনেক জায়গায় জলাবদ্ধতা আছে, বিভিন্ন রাস্তাঘাট এখনও বিভিন্ন জায়গায় গাছপালায় প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। আমাদের সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, স্বেচ্ছাসেবকরা দিন রাত্রে কাজ করতেছে রাস্তাঘাট পরিষ্কার করার জন্য, জলাবদ্ধতার জন্য আমাদের বিভিন্ন পানি সম্পদ মন্ত্রণালয় সহ বিভিন্ন কাজ করতেছে। এছাড়া আমাদের যে যোগাযোগ ব্যবস্থার জন্য আমাদের যোগা রোড সহ বিভিন্ন স্থানীয় সরকার সহ বিভিন্ন মন্ত্রণালয় কাজ করতেছে। এক কথায় আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে। যতক্ষণ পর্যন্ত আমরা সম্পূর্ণভাবে বুঝবো যে এই ঘূর্ণিঝড়টি থেকে আমরা নিরাপদ, ততক্ষণ পর্যন্ত আমাদের সমস্ত কার্যক্রমগুলি অব্যাহত থাকবে। আপনারা ভালো থাকেন। আপনারা সার্বক্ষণিকভাবে গত ঘূর্ণিঝড়ের শুরু হওয়ার থেকে আপনারা সাংবাদিকরা যেভাবে আপনারা আমাদের বক্তব্যগুলি এবং মাঠের পর বাস্তব অবস্থাগুলি বিভিন্ন ইলেকট্রনিক এবং মিডিয়ার মাধ্যমে প্রচার করে এদেশের মানুষকে এই আমরা সব সর্বনিম্ন ক্ষয়ক্ষতির মাধ্যমে এটা সমাধান করার জন্য যে আমরা একটা প্রয়াস করেছি, সেখানে আপনাদের ইলেকট্রনিক এবং আপনাদের প্রিন্ট মিডিয়ার ভূমিকা একটা বিশাল। সুতরাং এই যে আমরা সবাই মিলে আমরা যে একটা এত বড় একটা দুর্যোগকে আজকে মোকাবেলা করে চলছি, এই জন্য আমি আপনাদের এই আন্তরিক সহযোগিতার জন্য আমরা গভীরভাবে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। আগামী দিনও আমরা এইভাবে কাজ করে আমরা বাংলাদেশে এই সমস্যাকে সমাধানের জন্য আমরা চেষ্টা করব। আপনারা জানেন বাংলাদেশ একটি ভৌগোলিকভাবে দুর্যোগপূর্ণ এলাকা। আমরা এই দুর্যোগ শুধু বাংলাদেশ নয়, এরকম ভৌগোলিকপূর্ণ দুর্যোগ এলাকা পৃথিবীর অনেক দেশ আছে, যেমন জাপান বলেন, ফিলিপাইন বলেন এবং অনেক যেমন নেপাল বলেন, তুরস্ক বলেন, বিভিন্ন প্রাকৃতিক এবং এই ধরনের বিভিন্ন রকম মানব সৃষ্টি সহ দুর্যোগ পৃথিবীর সব দেশে আছে। সুতরাং বাংলাদেশ যেহেতু একটি দুর্যোগ ভৌগোলিকভাবে দুর্যোগপূর্ণ দেশ, আমাদেরকে যদি বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা তথা মাননীয় প্রধানমন্ত্রীর যে স্মার্ট সোনার বাংলা কায়েম করতে হয়, তাহলে আমাদের সমস্ত অবকাঠামো, প্রতিষ্ঠান সব কিছুকে আমাকে আমাদেরকে দুর্যোগ সহনীয় মাত্রায় গড়ে তুলতে হবে। যার জন্য আমরা এই দুর্যোগ মন্ত্রণালয় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমানে একটি সমস্ত পৃথিবীতে একটি মডেল বা ব্যবস্থাপনা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ইনশাআল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীর সেই সুযোগ্য নেতৃত্বে আমরা এই প্রতিষ্ঠানকে আরও যাতে ভবিষ্যতে এটা কর্ম কর্মক্ষমতা, দক্ষতা বৃদ্ধির মতো এবং পেশাগতভাবে আমাদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে আমাদের সুনামকে অব্যাহত রাখতে পারি, এই জন্য আমরা প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবো। এইভাবে আপনাদের সকাল সহযোগিতা আমরা কামনা করছি। আমরা আমরা কোনো টাকাই আমাদের নয়শো হয়েছে এরকম তথ্য আমাদের কাছে নাই, কারণ আমরা যে কার্যগুলি করে থাকি এগুলো সরাসরি মানুষের মোবাইলের মাধ্যমে, বিভিন্ন সব ইয়ের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে এটা মানুষের হাতে হাতে দেওয়ার কোনো সুযোগ নাই।
জি টু জি টু পি পদ্ধতিতে আছে।
সুতরাং জিটুপি পদ্ধতিতে আমরা যেহেতু এগুলি দিই, এখানে কোনো নয়সা হওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আমরা যেটা দিই সম্পূর্ণভাবে স্বচ্ছতার সাথে যার টাকা তার কাছে আমাদের পৌঁছে যায়। তারপরও আপনাদের যে বক্তব্য এরকম সেটা আমরা খতিয়ে দেখব, এরকম কিছু হওয়ার যাতে সব ভবিষ্যতেও কোনো সম্ভাবনা না থাকে, এই জন্য আমরা আপনারা এটাকে লক্ষ্য করে আমরা আমাদের কাজ এগিয়ে যাব। আর আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে মনে হয় আমাদের এবার যে আমরা বরাদ্দ এই অল্প সময়ের মধ্যে যেটা দিয়েছি, এটা আজকের দিন পর্যন্ত আমাদের তো বরাদ্দর কার্যক্রম অব্যাহত থাকবে। এবং আমরা যে ক্ষতিগ্রস্ত যে সমস্ত হয়েছে এটা শুধু তো আমাদের মন্ত্রণালয়ে শুধু সীমাবদ্ধ না, আমাদের এটার মধ্যে রোডসের অংশ আছে, আমার ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হয়েছে, পানি সম্পদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে, বা আপনাদের মৎস্য মন্ত্রণালয়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে। সমস্ত মন্ত্রণালয়কে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে যার যার মন্ত্রণালয়ের ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা এবং তার এগুলো হিসাবগুলি আনার জন্য। সুতরাং আমরা আমরা যেমন কাজ করতেছি দুর্গা মন্ত্রণালয় এবং অন্য অন্য মন্ত্রণালয়গুলি যার যার মাধ্যমে কাজগুলি করতেছে এবং সবাই আমরা যার যার যে স্কোপ আছে সেখানে আমরা মানুষের পাশে দাঁড়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা কাজ করতেছি। আমরা তো মনে হয় খুব সুস্পষ্টভাবে তথ্যভিত্তিক আমরা ইতিমধ্যে আপনাদের দিয়েছি। আর ক্ষতিগ্রস্ত দুর্গত জেলা উনিশটি, ক্ষতিগ্রস্ত উপজেলা একশো সাতটি, ক্ষতিগ্রস্ত দুর্গত পৌরসভা ইউনিয়ন ইউনিয়ন ইউপি নয়শো সতেরোটি।
এটা একদম প্রাথমিক তথ্য।
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
বাড়িঘর হারায়, সবকিছু হারায়।
আমরা তো আরেকবার বললাম যে এই এই ঘর বাড়ি বিভিন্ন প্রধানমন্ত্রী এইগুলো তো এক একটা দুর্গত এলাকার যে মানুষ, এটা তো শুধু একটা মন্ত্রণালয়ের মানুষ না, সমস্ত মন্ত্রণালয়।
আপনার মন্ত্রণালয় কি করছেন?
আমরা মন্ত্রণালয় তো বললাম আমরা কি কি দিচ্ছি এ পর্যন্ত ইতিমধ্যে আপনারা জানিয়েছি, এবং এই এটা তো অব্যাহত থাকবে, এটা তো আজ পর্যন্ত আমরা এটা দিচ্ছি এবং এই কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে। আমরা এখন পর্যন্ত যে তথ্য পাইলাম সেটা আপনাদের জানালাম, এবং এই আপনারা এত এখন পর্যন্ত আপনাদেরকে কি কি বরাদ্দ আমরা দিচ্ছি সেটা আপনারা জানলেন, এবং সামনের দিকে আমরা এই রিপোর্টের ভিত্তি করে আমাদের তৎপরতা অব্যাহত থাকবে। আমরা ইতিমধ্যে শুনেছি যে মাননীয় প্রধানমন্ত্রীর একটা প্রোগ্রাম হতে পারে, এই জন্য আমাদের সাথে মাননীয় প্রধানমন্ত্রীর অফিসের সাথে আমাদের যোগাযোগ চলছে এবং এসে এ ব্যাপারে আমরা যদি যখন প্রোগ্রামটা ফাইনাল হবে অবশ্যই আমরা আপনাদেরকে জানাই দেব। এই মোটামুটি আমরা যতটুকু আমাদের তা তথ্য আদান প্রদান হয়েছে প্রোগ্রামটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তা তার মধ্যে আবহাওয়া তো এখনও আমাদের ঠিক হয় নাই, তো আবহাওয়াটারও তো একটা ব্যাপার আছে। আপনাদের আজকে ভোরে আমি ভোরে একদম টেকনাফ থেকে সাতক্ষীরা এই উপকূল অঞ্চল প্রত্যেকজন মাননীয় সংসদের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, খোঁজখবর নিয়েছি। আর যে আপনারা দশজন লোক মারা গেছে, কিভাবে মারা গেছে এটাও আপনাদের তথ্য আছে, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। জল অনেকেই মারা গেছে যাওয়ার পথে দেওয়াল ধসে বা বিভিন্নভাবে এই দশজনের সুস্পষ্ট তথ্য আমাদের কাছে আছে। এটার কপি যদি আপনারা আমাদের অফিস থেকে নিতে চান আপনারা নিতে পারবেন। আপনার যে ক্ষতি, আমরা যে আপনাদের সংখ্যা আমরা বললাম, আপনার যে ঘর বাড়ি মানুষের যে সংখ্যা বললাম, এটা এটা তো বোঝার উপায় যে এটা একটা ব্যাপক ক্ষতি হয়েছে এবং এই এই পরিমাণটা অনেক বেশি, যেটা আগের তুলনায় অনেক বেশি। সেটা সংখ্যার মাধ্যমে আপনারা তো বুঝতে পারছেন যে আমার ক্ষতি পরিমাণটা কত ভয়াবহ ক্ষতি ইতিমধ্যে আমাদের। এরপরে আমাদের অনেক অনেক এলাকায় এখনও জল পানি আবদ্ধ আছে, অনেক ঘের, বিশেষ করে মাছের ঘের এখানে নষ্ট হয়েছে, গাছপালা নষ্ট হয়েছে। এগুলি তো আমরা পর্যায়ক্রমে ডি ফর্মের মাধ্যমে বিস্তারিতভাবে আপনারা হয়তো আপনি জানতে পারবেন।
পাবো
আমরা তো এটা সব মন্ত্রণালয় মিলিয়ে জন্য কাজ করতেছি।
পাবো
এখানে আমার মন্ত্রণালয় কাজ করবে, এখানে মাননীয় প্রধানমন্ত্রী এখানে অফিস থেকে ঘর বাড়ি করার খামার বাড়ি আছে, এটা আমরা সমন্বিতভাবে এটা নিয়ে আমরা কাজ করতেছি। এটা আমরা তো অবশ্যই এই ক্ষয়ক্ষতি নিয়েও আমরা সব মন্ত্রণালয়ে এটা বসবো যে কিভাবে এই সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষকে কিভাবে আমরা সমন্বিতভাবে অ্যাড্রেস করতে পারি, এই কাজটাও আমরা যৌথভাবে আমরা ব্যবস্থা নিব।
আবার একটা মিটিং হবে, ওইটা একটা আন্তঃমন্ত্রণালয় মিটিং হবে স্যার, ডি ফর্মের তথ্য আসার পরে
হ্যাঁ, আমরা যখন ডি ফর্মের আমার ডি ফর্মটা আপনারা যখন একেবারে আপনারা পরিষ্কারভাবে যখন এটা আমরা ডি ফর্মের মাধ্যমে আপনারা জানতে পারবেন, এরপর আবার আন্তঃমন্ত্রণালয় আমরা মিটিং ডাকবো, ডেকে সমস্ত মন্ত্রণালয়কে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা যার যার মন্ত্রণালয় যেটা পড়ে সেভাবে আমরা প্রবলেমগুলি সলভ করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব।
আন্তঃমন্ত্রণালয়।
না, সচেতনতার কোনো ঘাটতি ছিল না এবং মানুষ আগের তিন চার দিন আগে থেকে মানুষ জানেন যে আমাদের এক গ্রাম লেভেল পর্যন্ত আমাদের প্রায় আশি হাজার স্বেচ্ছাসেবক কাজ করছে। এর বাইরে আইনশৃঙ্খলা, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, জনপ্রতিনিধি, মানুষের সচেতনার কোনো অভাব হয় না এবং মানুষ যথাসময় আশ্রয় কেন্দ্রে আসছে বলেই আমরা সর্বনিম্ন ক্ষয়ক্ষতির মাধ্যমে আপনাদের সহযোগিতা এটা ইয়া করতে ফেস করতে সক্ষম হয়েছি। ধন্যবাদ সবাইকে।